হ্যালো ফ্রেন্ডস, আমি Shrabani. Welcome back to my Shrabani's garden. বন্ধুরা, আমি আগের ভিডিওতে বলেছিলাম যে জামরুল গাছে প্রচুর ফুল পেতে হলে কি কি করতে হবে, সেটা আমি আগের ভিডিওতে জানিয়েছি। তো এখন আমি আপনাদের জানাবো কিভাবে জামরুলের ফল সেটিং করবে সেটার জন্য, আর কি করে ফল বড় করা যায় তার জন্য আমাকে কি কি করতে হবে, পোকামাকড়ের হাত থেকে জামরুলকে রক্ষা করতে হলে সেটাও কি করতে হবে তা আমি আপনাদের আজকে জানাবো।
হ্যালো বন্ধুরা, আমি আজকে জামরুল গাছে গুটি সেট করার পরে কি কি খাবার দেব সেটা আপনাদেরকে জানাবো। কারণ আমি আগের ভিডিওতে আমার কি করে ফুল আসবে, ফুল আসার আগে কি করতে হবে সেগুলো আমি বলেছিলাম। তো আমি তখনই বলেছিলাম যে আমি পরের ভিডিওতে জানাবো যে ফল এলে মানে ফুল ফোটার পরে গুটি সেট করলে কি কি খাবার দিতে হবে, সেটা আজকে আমি আপনাদের দেখাবো। তো বন্ধুরা, আমি সর্ষের খোল প্রায় 1 কিলো সর্ষের খোল নিয়ে নিয়েছি। এই 150 গ্রামের মতো, 150-200 গ্রামের মতো আমি হাড় গুঁড়ো নিয়েছি। 200 গ্রাম মতো পটাশ নিয়েছি, লাল পটাশ। তো পটাশটা আমি নিয়েছি এই কারণে বন্ধুরা, বেশিরভাগ জনেরই মানে সবাই দেখি জামরুল গাছের ফলগুলো সব ঝরে ঝরে পড়ে যায়। তো লাল পটাশ আমাদেরকে এই ফলের মানে ফল ফুল আসতে তো সাহায্য করে, তাছাড়া এর ফলের বোঁটাগুলোকে শক্ত করতেও খুব সাহায্য করে লাল পটাশ। তো সেই জন্যই আমি নিয়ে নিয়েছি এটা। তো আমি প্রায় 200 গ্রাম মতো আমি সুফলা নিয়ে নিয়েছি। আর আমি খানিকটা নিম খোলও এর সঙ্গে দিয়ে দেবো। সমস্ত এগুলোকে ভালো করে আমি মিক্সড করব। এরপর এটা আমি গাছের মধ্যে দিয়ে দেব। গাছের গোড়ায় ড্রেন করে কিছুটা মাটি খুঁড়ে তার মধ্যে আমি এই সারটা দিয়ে দেব। হ্যাঁ বন্ধুরা, তো জামরুল যখন পেকে যায়, তারপরে জামরুলটা যখন খাওয়ার সময় কেটে দেখা যায় যে ভেতরে ভীষণ পোকা ভর্তি। তো সেই জন্য আমাকে আর একটা ব্যবস্থা নিতে হয়েছে। যখন জামরুল গাছে ফুল ফোটে সেই সময়ে মৌমাছিরা যে বসে বা নানা রকম পোকা এসে বসে, তো ওরা ফুলের মধ্যে ডিম পেড়ে দেয়। তারপরে ওরা ওই জামরুলের মধ্যে সেই ডিমগুলো ফুটে বাচ্চা হয়ে যায়, তো পোকায় ভর্তিই থাকে। তার জন্য প্রোটেকশান নিতে হয়েছে। তো আমি ফেরামন ট্র্যাপ কিনেছি, ওটা অনলাইন থেকে কিনেছি। তো গাছের ডালে এই ফেরামন ট্র্যাপগুলো যখন ফুল ফোটে তখনই আমি এইভাবে গাছের মধ্যে ঝুলিয়ে দিই। তো পোকাগুলো এই ফাঁদের মধ্যে আটকে পড়ে, ফলে জামরুলের পোকার মধ্যে ওরা আর অত সহজে ডিম পাড়তে পারে না।
বন্ধুরা, আমি যে মিশ্র সারটা তৈরি করেছি সেটা আমি গাছের চারিদিকে এইভাবে গর্ত করে তার মধ্যে আমি এইভাবে দেখুন সারগুলো আমি ঢেলে দেব। তারপর মাটিগুলোকে আমি এইভাবে ঢেকে দেব, দিয়ে ভালো করে জল দিয়ে দিতে হবে। বন্ধুরা, আমি ফেরামন ট্র্যাপ ঝুলিয়ে রেখেছিলাম, কিছুদিন বাদে আমি এই খুলে দেখলাম। দেখুন বন্ধুরা, কত পোকা এর মধ্যে ধরা পড়েছে। বন্ধুরা, গুটি সেট করার পরে আমি একবার কাকা কীটনাশক প্রয়োগ করেছি। তার 5 দিন পরে আমি মিরাকুলান স্প্রে করেছি এবং তারও 5-7 দিন পরে আমি এগ্রোমিন গোল্ড বা এগ্রোমিন এর মধ্যে যে কোনো একটা আমি স্প্রে করেছি। এগ্রোমিন গোল্ড হচ্ছে ওটা অনুখাদ্য, ওটা জামরুলকে বড় করতেও সাহায্য করবে এবং মানে পরিষ্কার ফল যাতে হয়, তো এগ্রোমিন ম্যাক্স বা গোল্ড এই জন্য আমরা ব্যবহার করতে পারি। বন্ধুরা, যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে এবং কোনো কাজে লাগে, তো তাহলে আপনারা অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন।